হঠাৎ করে এমন একটা বিপদের কথা শুনবো কখনোই ভাবিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবরিনা আপু মোটামুটি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে চলুন এত কথা না বাড়িয়ে সম্পূর্ণ ব্লগটি শুরু করা যাক। আজকে এই বিপদের কথাটা শুনেই আমার আম্মুর সাথে আমি চলে গিয়েছিলাম কাকুর বাসায়। কাকুর বাসায় যাওয়ার পরে আমাদেরকে দেখে তো আমার কাকু, আমার কাকি, তারপর হচ্ছে আমার দুই বোন আছে, সে বোনরা অনেক খুশি হয়েছিল। তারপরে আমাদের যাওয়ার কথা শুনেই দেখি যে মানে আমার কাকি হচ্ছে রান্না বসাই দিছে, এই যে মুরগির মাংস রান্না করছে। তারপরে এটাকে আপনারা কি বলেন, পুঁইয়ের ফল, আমরা কিন্তু পুঁইয়ের ফল বলি। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। এই জন্য আমার কাকু বাজার থেকে দেখি সাথে সাথেই নিয়ে আসছে এটা। তারপর হচ্ছে আমার কাকি আবার রান্না করছে, আমি আবার যাই বললাম কি কাকি একটু ভিডিও করি। কাকি বললো আচ্ছা ঠিক আছে করো, কোনো সমস্যা নাই। তারপর আমি এই যে ভিডিও করে নিলাম। প্রথমেই হচ্ছে আমার কাকি এই যে মরিচ পেঁয়াজ দিয়ে ভালোভাবে তেলের ভিতরে মানে মরিচ আর পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছে। আর অন্য চুলাতে মাংস তো হয়ে গেছে প্রায়, ঝোলের পানি দিয়ে দিয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন মাংসর কালার অনেক সুন্দর আসছে। তারপর পেঁয়াজ আর মরিচ যখন দেখবেন একটু লাল লাল হয়ে গেছে তখন লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর লবণ না দিলে কিন্তু যে কোনো রান্নার টেস্টই ভালো লাগে না। যাই হোক, এই তো লবণ আর হলুদ দেওয়ার পরে বেশিক্ষণ না নেড়ে তারপরে এই যে কেটে রাখা পুঁইয়ের ফল আর আলু, আলু দিলে কিন্তু বেশি টেস্ট হয় পুঁইয়ের ফলের ভিতরে, এটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নাড়তে হবে। দেখবেন যে অবশ্যই খেয়াল করবেন যে নিচ থেকে যেন না লেগে যায়, নিচ থেকে লেগে গেলে কিন্তু অবশ্যই ভালো লাগবে না। আর আমি আবারও বলছি, আমি আপনাদের রান্না শেখাতে আসি নাই আর কি, দৈনন্দিন যা হয় আর কি তা সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তারপরে অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে। আর হ্যাঁ, প্রথমে যে কথাটা বলছিলাম আর কি, এই পর্যন্ত যারা চলে আসছেন তাদেরকে বলতেছি হচ্ছে আমার কাকুর হঠাৎ করেই শুনি যে হচ্ছে ডেঙ্গু জ্বর ধরা পড়ছে। তারপরে আমাদের সবারই মন অনেক খারাপ হয়ে গেছিলো, আমরা তো অনেক টেনশনে ছিলাম যে আল্লাহ আমার কাকু যেন সুস্থ হয়ে যায়। তারপরে আল্লাহর রহমতে এখন আমার কাকু অনেকটা সুস্থ হয়ে গেছে। সবাই আমার কাকুর জন্য দোয়া করবেন। এই যে এত কথা বলতে বলতে পুঁইয়ের ফল ভাজি কিন্তু হয়ে গেছে। তারপর দেখি কাকি আরও অনেক কিছু রান্না করছে, এই যে মাংস রান্না করছে, তারপরে হচ্ছে মাছ ভুনা করেছে, তারপরে আপনার পাতাকপি ঘন্ট করেছে, আর পুঁইয়ের ফল তো আগে দেখালাম, পুঁইয়ের ফল ভাজি, পাতাকপি ঘন্ট করেছে। যাই হোক, এই যে আমরা খেতে বসে গেছি, খাওয়া শুরু করে দিছি। খাওয়া দাওয়া করে তারপরে কাকু আর চাচির সাথে একটু কথা বললাম। কথা বলার পরে এই তো আয়নাতে দেখলেন আমি একটু ঢং করা শুরু করে দিছি। যাই হোক, তারপরে এই যে সব কিছু বলে রাতের বেলা আমরা বাসায় চলে আসছি, আমি আর আমার আম্মু। সবাই আমার কাকুর জন্য দোয়া করবেন যেন আমার কাকু আগের মতো একদম পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আর সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।